নিজেদের পেশাগত দায়িত্বের পাশাপাশি দীর্ঘদিন ধরে সমাজ সেবামূলক কাজে নিয়োজিত ল ক্লার্ক ওয়েলফেয়ার সমিতি কখনো রক্তদান, কখনো বস্ত্রদান, আবার কখনো কৃতি ছাত্রছাত্রী সংবর্ধনার মাধ্যমে সমাজের পাশে থেকেছে এই সংগঠন। সেই ধারাবাহিকতায় আজ চুঁচুড়া আদালত চত্বরে তাদের কার্যালয়ে লায়ন্স ক্লাব অফ চুঁচুড়ার সহযোগিতায় অনুষ্ঠিত হল দ্বিতীয় বর্ষ রক্তদান শিবির। শিবিরের উদ্বোধন করেন ত্রিবেণী রামকৃষ্ণ মঠের ত্যাগ রূপানন্দ মহারাজ। এদিন উপস্থিত ছিলেন চুঁচুড়া সি এন চার্চের ফাদার, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, হুগলি মহসিন কলেজের অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রক্তদানের পাশাপাশি শারদীয়া উৎসব উপলক্ষে প্রায় পঁচাত্তর জনের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। সমিতির পক্ষ থেকে কিশোর মিত্র জানান, সমাজের জন্য এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে। অন্যদিকে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে চঞ্চল ভট্টাচার্য জানান, এই কর্মসূচি মানুষকে একত্রিত করে সামাজিক দায়বদ্ধতা আরও সুদৃঢ় করে তোলে।
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
ভোর।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Hooghly Tv. খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Law ক্লার্কস ওয়েলফেয়ার সমিতির পরিচালনায় এবং আমাদের চুঁচুড়া রয়্যাল সিটি লায়ন্স ক্লাবের সহযোগিতায় রক্তদান শিবির সকাল দশটা থেকে শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই তিরিশ জন মতো রক্তদান করেছেন, আরও রক্তদাতারা লাইনে দাঁড়িয়ে আছেন। রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান, এটা আমরা সবাই জানি, কিন্তু রক্ত তো কখনো কলকারখানায় তৈরি হয় না বা শপিং মলে কিনতে পাওয়া যায় না, একমাত্র মানুষের শরীরেই রক্ত তৈরি হয়। কাজে কাজেই আমরা মানুষকে অনুরোধ করছি যে আপনি রক্ত দিন, জীবন বাঁচান, মহৎ কাজে এগিয়ে আসুন।
আপনার নামটা?
চঞ্চল ভট্টাচার্য।
রাজেশ মণ্ডলের সাথে সৌমিত্র সিংহের রিপোর্ট, Hooghly Tv.